Hi friends, good morning, welcome back to my channel. তো সকাল সকাল তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখানে দেখো আমি রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালবেলা দেখো আলু ভাজলাম আর এই যে ডাল করলাম। তো এখন বাজে সকাল হচ্ছে 5টা। তো এত সকালবেলা কেন রান্না করছি তাও এত অল্প অল্প করে। আজকে একটু মার বাড়ি যাব, তার জন্য হচ্ছে মনার আলু ভাজা ডাল ভাত করে মনাকে নেবো না, সকালবেলা গিয়ে এখন যাবো, বিকেলবেলা চলে আসবো। তাই মনাকে নেবো না বলে হচ্ছে ওর জন্য ডাল আলু ভাজা ভাত করে যাচ্ছি।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার এক নতুন ব্লগের সাথে তোমাদের অনেক স্বাগত জানিও। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল 6:20। তো আমি রেডি হয়েছি হট করে কেন? রেডি হয়েছি এই কারণে যে মার বাড়ি যাবো। তো মনার আজকে স্কুল নেই, তো আর কালকে হচ্ছে বাবার বাড়িতে আসবে, ওই জন্য যাওয়া হবে না। তো মার সিঁড়ি করে হাত দিয়েছে অনেকদিন ধরে, ঠিক করে যাওয়াও হয়নি। তো হলো মনে সোমবার থেকে টানা পুরো 31 তারিখ পুরো টানা পরীক্ষা, 15 তারিখ মানে 16 তারিখ থেকে যাওয়ার সময় পাবো না, ওই জন্য ভাবলাম না আজকে একটু চলে যাই। তা আমি আজকে এখন যাবো, এখন বেরোবো, বেরিয়ে আবার বিকেলবেলায় ব্যাক করবো। আর মনাকে নিয়ে যাবো না। আলু ভাজা ডাল করে গেছি, ভাত করে গেছি। মনা সকালবেলা উঠে যে খায়টা কী খাবে, আলু ভাজা ভাত করে গেছি, যদি খায় খাবে। আর সব গুছিয়ে রেখে গেছে ও সব কিছু। যাই হোক, এখন আমি এক কাপ কফি নিয়ে নিয়েছি, কফি খেয়ে এখন বেরোবো। আর আমার সাথে এবার সোনু দুদিন থাকবে ওখানে। তো চলো বেরিয়ে দেবো তোমাদের সাথে পরে কথা বলছি।
মা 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 আমি আসি, মামা আমি আসি। এই যে তুই ঘুমাচ্ছ, ঘুমাও। হ্যাঁ মা, টাটা।
রাস্তায় তোকে ভিডিও করে করে ঢুকবো, দিয়ে রাস্তায় আসেনি। খেয়েছিস সকালে কিছু? কি খেলি? মনা এখনো ঘুমাচ্ছে, কি যে করবে, পড়া আছে না, ওটাই টেনশন হয়েছে, আর কোনো টেনশন নেই। ঘামিয়ে গেছি। হ্যাঁ, কি ঘামা ঘামছি, এত ঘামছি বলার মতো না। শোনো, কিন্তু ঘামছিস না তো, বুঝেছিস? আমি ভীষণ ঘামছি। অটোতে উঠেছি, কেষ্টপুরে আছে, এখন যাবো উল্টোডাঙা, গিয়ে টিকিট কাটবো, ট্রেন ধরবো। 7টা 20-তে ট্রেন আছে, এখন বাজছে প্রায় 7টা বাজতে প্রায় 10 মিনিট বাকি আছে।
এই যে আমরা অটো ছেড়েও দিচ্ছে, আর এই যে লেকটাউন চলে এসেছি। আর ঘড়িটা জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগছে ওয়েদারটা, যে একটু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, মাঝখানে মাঝখানে একটু সূর্যের আলো, সূর্যও দেখা দিচ্ছে। তো ওয়েদারটা ভালোই আছে, অত খুব একটা গরম নেই, কিন্তু আমি ভীষণ ঘামছি কেন জানি না, খুব একটা গরম কিন্তু লাগছে না, মানে যে অতিরিক্ত গরম সে গরমটা লাগে না, কিন্তু হয়তো মানে সকালবেলা উঠেই মানে হচ্ছে জামা প্যান্ট পরলে না একটু গরম লাগে জানো তো। তো যাই হোক, এই ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা উঠে পড়েছি। তো সোনু দেখি একটা ব্যাগে করে একটা ডায়েরি নিয়ে এসেছে।
ডায়েরির মধ্যে সব গান ভর্তি লেখা, তাই আমি দে দেখি ডায়েরিটা আমি একটু পড়ে দেখি। তো সেই আমি ছোটোবেলা, মানে আমার ছোটোবেলায় বলতে আমার বিয়ের আগে গানগুলো শুনতাম, সেই গানগুলি দেখি বাংলা গানগুলি লেখা রয়েছে।
কদিন ধরে বৃষ্টি হচ্ছে তো ওই জন্য দেখো চারিদিকটা সবুজ সবুজ, এমনি মার্কেট সবুজ থাকে, তার মানে এখন আরেকটু অতিরিক্ত মানে সবুজ রয়েছে। কি ভালো লাগছে দেখতে, তোমাদের কি বলবো। আর তোমরা দেখে বুঝতে পারছো এতটা সুন্দর লাগছে, পাট গাছে ভর্তি, এত ভালো লাগছে। বৃষ্টি পড়ে না জঙ্গল টঙ্গল না বেশি একটু পাতা ফাতা বেশি বড় হয়, গাছ বড় হয়, ওই জন্য বেশি সবুজ সবুজ লাগে। যাই হোক, এদিকে আমরা ট্রেন থেকে নেবে টোটোতে উঠে গেছি, আর মা বললো তোরা যা, আমি একটু পর বাড়িতে আসছি। তো আজকে মিস্ত্রি আসবে, মিস্ত্রি কাজ বলতে শুধু একটু কাঠ, একটা সিঁড়ি তো তুলেছে, আর একদিকে সিঁড়ি তুলবে, সেদিকে কাঠ পিটাবে, রড জয়েন্ট করবে। চলো এই যে বাড়ি চলে এসেছি দেখো। আর এই যে দাদার ছেলেটা দেখি জ্বর, ও ভীষণ রোগা হয়ে গেছে।
ওকে কোলে নিয়ে বললাম
ও কি হয়েছে? বলছে মা পিপি আমার জ্বর হয়েছে। তা আমি বলছি তুমি রোগা হয়ে গেছো? শোনা বলছে হ্যাঁ, আমার কিছু খেতে ইচ্ছা করে না পিপি। তো আমি চলো ঘরে চলো। এদিকে জ্যাঠা ভাত খাচ্ছিলো, তো আমি জ্যাঠাকে বললাম জ্যাঠা ভাত খেয়ে আসো, আমার কাছে আসো আমার ঘরে।
আসো মার পায়ে দেখি।
তো জ্যাঠা থাকলে একটু ভালো লাগে। আর এই যে ঘর দোরের অবস্থা আগের থেকে একটু বেটার আছে। বিছানাটা দেখি মা বা মেজদি হয়তো এরকম উঠিয়ে দিয়ে গেছে, কেন গেছে আমি জানি না। চলো এখন চাদরটা নামিয়ে নিই, আর মানে চাদরটা মানে বিছানাটা ঠিকঠাক করে নিই। আবার হচ্ছে একটু রান্নাও করতে হবে একবেলার মতন, কেননা বিকালবেলা আমি বেরিয়ে যাবো। সোনু থাকার কথা ছিল, সোনু থাকবে না, কেন ওর যে ওষুধ, ওর একটু প্রবলেম মানে শরীর খারাপ আছে, সেই শরীর খারাপের জন্য ওষুধ না নিয়ে চলে, সেই ওষুধ না নিয়ে চলে এসেছে। তা মা বলছে ওষুধ না নিয়ে আসেনি, ওকে থাকতে হবে না, বাড়ি চলে যেতে বলো, মেজদির সাথে পরে চলে আসবে এখানে। তো জন্য সোনু আমার সাথে গিয়ে আবার সোনু আমার সাথে বাড়ি চলে যাবে বিকেলবেলা। এদিকে চলো বিছানাটা ঠিকঠাক করে নিলাম, এখন বিছানা ঝেড়ে নিই, কারণ আলটিমেট বিছানা জামা প্যান্ট চেঞ্জ করে তো বিছানায় আমি ধাপাস করে শুই, ওই জন্য হচ্ছে বিছানাটাকে ঠিকঠাক করে নিচ্ছি। মেয়েকে বাড়ি রেখে এসেছি, কী যে টেনশন হচ্ছে তোমাদের কি বলবো। এমনিতেই মানে বাড়ি মানে খুব একটা জ্বালাতন করে না, তবু বাড়ি না থাকলে না একটু টেনশানই হয়। জানলাটা খুললাম, আর খুলে আগে বৌদিকে ডাকলাম, দেখি বৌদি আওয়াজ পাচ্ছি না, তো হয়তো ঠিক আসবে খানা টাইমে। আর এইদিকে দেখো আমাদের কলের এই পোর্শনটা ভেঙেছে, তোমরা তো আগেও ভিডিও দেখেছো, কলটা উঁচু করেছে, আর ওই সুপারি গাছের পিছন দিয়ে ড্রেন করে দেবে, আর এই সাইডটা পুরো ঢালাই করে দেবে। আর এই যে সিঁড়ি উঠেছে, একটা ধাপ সিঁড়ি উঠেছে, আর এক ধাপ সিঁড়ি উঠবে, আর সেটাই আজকে কাঠ পিটাবে, আর হচ্ছে লোহা রড জয়েন্ট করবে, মানে রড পাতবে। তো এই যে, আর এই সিঁড়িঘরটার ভেতরে একটু হচ্ছে রান্নাঘর একটা মা তৈরি করবে, কারণ আমাদের ঘরের যে রান্নাঘরটা না ওটা ছোটো অনেকটা, তার জন্য হচ্ছে এই রান্নাঘরটা অনেকটা মানে পুরো লম্বা, এটা হচ্ছে 10 ফুট লম্বা আছে। তো এটা করলে না ভালোই হবে, সব কিছু রান্নাঘরে সব জিনিসপত্র বাইরে চলে আসবে। আর একটা জানলা, ঘরের জানলা আমাদের রান্নাঘরের মধ্যে পড়ে আছে, যখন রান্নাবান্না করবে মানে আমরা যারাই আসি করবো তখন এই জানলাটা বন্ধ করে রান্না করতে হবে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর এই যে মাও চলে এসছে, মা এসে দেখি পিছন দাঁড়িয়ে রয়েছে। তো মা এসে বলছে, মা বলছে কোথা থেকে কী হবে না হবে সেগুলোই মা সব বলছে যে ড্রেন ট্রেন কোথা থেকে কোথায় হবে, মানে কীভাবে কোথা দিয়ে হবে সেটাই মা বলছিল।
যে দিদি আগের দিনকে এসে একটু ঘর দুটো পরিষ্কার করে গেছে, এই ডাইনিং টেবিলটা পেতেছে আর আসনটা এখানে রেখেছে, সোফাটা রান্নাঘরে গা ঘেঁষে রেখেছে, আর টি টেবিলটা সামনে রেখেছে। আর এই যে বাথরুমটা তো ইউজ করা হতো না, তার বাথরুমটা ভালো করে ধুয়ে আমাদের যে রান্নাঘরের যে শেলফটা সেটা এখানে রেখেছে, বাসনপত্র মেজে টেজে এখানে যে পাটের বস্তা, পাটের বস্তার উপর সব বুবুল করে রেখে দিয়েছে। আর এই যে সব নতুন বালিশ খাতা সব ওই উপরে রয়েছে। আর এই যে গ্যাস তো রান্নাঘর তো জানো তোমরা যেরকম ছিল সেরকমই রয়েছে। আর সিঁড়িঘরটা হয়ে গেলে না, মা বলছিল সিঁড়িঘরটা হয়ে গেলে একটা টিনের ঘর করবে ছাদের উপরে, টিনের ঘর করে তো এক্সট্রা জিনিস মানে খাটের তলে আমাদের ওই খাটের তলে ভীষণ জিনিসপত্র রয়েছে। এই যে দেখাচ্ছে তোমাদেরকে, এই দেখো সব জিনিসপত্র রয়েছে, খাটের তলেও রয়েছে, সেই জিনিসপত্রগুলো সব এসে কি শান্তি কারে বলবো।
উপরে তুলে দেবে।
মনে হয় নিয়ে আসেনি, বিকালে চলে যাবো, ওর শরীরটা খারাপ লাগবে না তাই জন্য নিয়ে আসেনি। সত্যি কথা বলছি, জন্মস্থানের শান্তিটাই অন্যরকম। মিস্ত্রি এসছে কাজ করছে, আজকে কাজ করবে ওই কে গো, ও ওই কাঠ পিটাবে নাকি, আর হচ্ছে রড লাগাবে নাকি বললো, ওই যে সিঁড়ির জন্য রড জয়েন্ট করবে আর কাঠ পিটিয়ে রাখবে, কালকে ঢালাই করবে। আজকে ঢালাই করলে ভালো হতো, সময় হবে না। যাই হোক, শোনো বলেছিস বলেছিস মামিকে? জল তেষ্টা পেয়েছে, ঠান্ডা জল খাই। আর মা এসছে, মা এখন ভাত বসালো, খেয়ে যাবো এখন হচ্ছে টাইলসের দোকানে। আর ওই যে সিঁড়িঘরটার ভেতরে যে রান্না করা হবে সে রান্নাঘরে হচ্ছে ওই ওগুলি কেরা পোকা বলি আমরা, খোল শোনো, খোল খোল, এমনি জল খাই না, অভ্যাস নেই। চলো মিস্ত্রিরা কাজ করুক। আর এখন এসে শুধু মা দেখলাম প্যারা নিয়ে এসে, একটা প্যারা খেয়ে দিয়ে সোনু কিছু খায়নি, সোনু কিছু খায়নি। দেখাই দাঁড়া বাড়িটা।
দেখো বাড়িটা পুরো সবুজে সবুজে রয়েছে, মানে সবুজ ছাড়া কিছু দেখাই যাচ্ছে না, এত জঙ্গল হয়ে রয়েছে বাড়িটা। আর এই যে মা দেখি মাছের ঝাল করেছে, কুমড়ো চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করেছে, ভাত করেছে, সেটাই মা দিল। এখন বাজে মোটামুটি এই 11টা বাজে। আর দেখি মা আমাকে একটা গামলার মধ্যে ভাত দিয়েছে। আমি বলছি, মা তুমি আমাকে কি এখনো ছোটো ভেবেছো? ছোট্টবেলায় না মা দেখতাম কি যে, মানে বাবা আমার জন্য একটা এত উঁচু উঁচু মতন একটা থালা নিয়ে এসেছিলো, সেই থালাটাতে খেতে দিতাম আমাকে, কেননা হচ্ছে আমি ভাত ভীষণ ফেলতাম তার জন্য।
তাই মা আমাকে একটা গাবলা, মা মানে আমাকে ছোটোবেলায় এরকম গাবলার মতো একটা তো ভাত খেতে দিত। তো এইখানে দেখো আমি মা গাবলার মতো ভাত দিয়েছে, তাই আমি সেই ছোটোবেলার কথাটাই বলছি, শুনে হাসছে সেই শুনে যে আমি ভাত এই পর্যন্ত আমার হাতের মধ্যে পুরো হাতের মধ্যে ভাত মেখে পড়তো, নিচে পড়তো, এরকম বাবা একটা বড় থালা দিয়ে মানে গাবলা খেতে দিত, সেই মাকে তুমি এখনও কি আমাকে ছোটো মনে করো যে আমি এখনও ভাত ফেলে ফেলে খাবো? তাই সেটা নিয়ে সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম। মা এখন আবার চলে যাবে, আর মা বললো রান্না করতে হবে না, আমি যখন করে দিয়েছি, তাই বললো ঠিক আছে। আবার মা আবার ভাত কম বসিয়েছে, জ্যাঠা দুপুরবেলা খেলে মানে মানে দুপুরবেলাটা মানে আমাদের ভাত হবে না। এবার যে ভাত করব সেই পজিশনে ঘরে কোনো কিছু নেই, ভাত চাল টালও আছে, কিন্তু ভাত করলে এবার হচ্ছে তরকারি কী করবো, তাই জন্য ভাবলাম সোনুকে বললাম সোনু এখন যা খাওয়ার খেয়ে নিই, আর দাদুকে বলবো যে ভাত দিয়ে দুপুরবেলা ভাত দিয়ে যে দাদুকে, আমরা তো 3টে 3:30-তে বেরিয়ে যাবো, তখন আমরা বাইরে গিয়ে কিছু খেয়ে নেবো। তো সোনু বললো ঠিক আছে মাসি। তো এই যে আগে কুমড়ো ঘন্ট চিংড়ি মাছ দিয়ে খেয়ে নিচ্ছি, আর মা দিল পেঁয়াজ কেটে। বাইরে থেকে একটু আওয়াজ আসতে পারে, কেননা আমি ভয়েস দিচ্ছি দিনের বেলা, পাশের বাড়িতে কাজ হচ্ছে তার জন্য আওয়াজ আসছে। তো এই যে খাওয়া দাওয়া সেরে মার সাথে একেবারে বেরিয়ে চলে আসলাম টাইলসের দোকানে, কারণ রান্নাঘরে এই যে ব্ল্যাক টাইলস, মানে টাইলস বলে না মার্বেল টাইপস, এগুলি বসাবে, তো ওই জন্য হচ্ছে নিতে চলে আসলাম। মা বলে টলে চলে গেছে মার কাজে, আর আমি আর সোনু এখন এগুলি নিয়ে এই যে ইঞ্জিন ভ্যান, এই ভ্যানে করে নিয়ে একেবারে বাড়ি গিয়ে রেখে দেবো। আর মা এগুলো বললো যে তুই একটু কিনে রেখে যা, তাহলে মানে একটু এনে টেনে বাড়ি দিয়ে যা, তাহলে একটু আমার সুবিধা হয়। তো ওই জন্য হচ্ছে ভাবলাম যে না, মা আগেই বলেছে না তুই আসলে ওগুলো কিনে টিনে গুছিয়ে রেখে যাস, তাহলে আমার একটু সুবিধা হবে। তো এই যে আমি পাথর পাথরগুলি কিনে টেনে রেখে এসে এই যে সময় বাড়িতে এসে একটু ঘুরতে, আগের দিনকে এসে আমি আসতে পারিনি, বাবাইকে নিয়ে যেদিনকে আসলাম, কেননা জাস্ট ঘন্টা দু তিনেকের জন্য দিনের বেলা ছিলাম আর রাত্রিবেলা শুধু ঘুমিয়েছি। তো ওই জন্য সময় বাড়িতে আসলাম, বিকেলবেলা চলে যাবো, দেখা করতে পারবো না তার জন্য। তো এই যে সুমাদি আসার পর আইসক্রিম কিনে দিলো, বরফ আইসক্রিম অনেকদিন খাই না জানো তো, তো বরফ আইসক্রিম কিনে দিলো, খেলাম। আগের মতো না সেই আইসক্রিম নেই এখন, না একটু আইসক্রিমগুলো একটু লোদ লোদ করে, মানে একটু কেমন চিপচিপে চিপ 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 মানে একটা ভাব ভাব লাগে। আগে যেমন আইসক্রিম খেতে খুব ভালো লাগতো এই আইসক্রিমগুলি। তো যাই হোক আইসক্রিম খেয়ে টেয়ে সমুদ্রের বাড়িতে আসছে। আর এই যে পাতাগুলি তো তোমরা অনেকেই চেনো, এগুলো অনেকে এখন রথ সাজাই দেখি, কিন্তু না এই পাতাগুলিতে আমরা ছোটোবেলায় খেলতাম, রান্নাবাটি খেলতাম, মাছ বানাতাম এই পাতাগুলি দিয়ে, রুই মাছ বলো বলো এই মাছটা, মানে মাছ অ্যাকচুয়ালি মাছই বানাতাম এই পাতাগুলো দিয়ে, যেগুলি মাছ এইভাবে রান্না করতাম। দুটো মাঝখান থেকে দুটো পাতাকে, একটা পাতাকে দুটো টুকরো করে মাছ ভাবে রান্না করতাম। তো এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখতেও ভালো লাগে পাতাগুলি, সবুজ হলুদের মধ্যে কালারফুল করা থাকে পাতাগুলি।
হট করে বেরিয়ে পড়েছি, টাইমটা খেয়াল করিনি, এখন দেখছি 8টা বাজে, 4:30টা হাবড়া লোকাল আছে, ওই হাবড়া লোকালটা ধরে চলে যাবো, নাই সব বনগাঁ লোকালে ভীষণ ভিড় হয়, আর সোনু থাকবে না, চলে যাবে, ওষুধ নিয়ে আসেনি ওই জন্য চলে যাবে এখন।
চলো ট্রেনের কথা বলছি।
সেই সকালবেলা ভাত খেয়েছি, মানে 11টার সময় ভাত খেয়েছি, তারপরে আর কিছু খাওয়া হয়নি। আর সময় দিদির থেকে একটা করে আইসক্রিম খেয়েছি। এত খিদে পেয়ে গেছে তোমাদের কি বলবো। তাই ভাবলাম যে এখান থেকে একটু বার্গার নিয়ে নিই। একটা বার্গার নিয়েছি, একটা স্যান্ডউইচ নিয়েছি, আর হচ্ছে একটা ছোটো পিৎজা নিয়েছি। আর সত্যি কথা বলতে যে মানে ট্রেনও ঢুকছে, এত খিদে পেয়ে গেছে বলার মতো না। ভাবলাম লোকরা একটু ওয়েট করে দাঁড়ায়, 4টার মধ্যে ঢুকে যায়, 4:30 ছেড়ে দেয়। আর এই যে সোনুকে বললাম যে তিনটে তিন রকম নিয়েছি, হাফ হাফ করে দুজনে মিলে খেয়ে নেবো। আর একটা ছোটো থামস আপ নিয়েছি, আর একটা জলের বোতলও নিয়েছি। জলের বোতল নিয়ে আসতে ভুলে গেছি, তো ওই জন্য হচ্ছে থামস আপ আর একটা জলের বোতল নিয়ে নিয়েছি। এখন দুজনে মিলে ট্রেনে খেয়ে নেবো। কেন ভীষণ খিদে পেয়েছে, তোমাদের কী বলবো না বললে মানে মানে বোঝানোর মতো না, এত খিদে পেয়ে সকাল 11টার সময় ভাত খেলে এখন 4টে বাজে তো খিদে পাবে, স্বাভাবিক কথা। তো ওই জন্য হচ্ছে সোনুকে এখন হাফটা দিয়ে দেবো আর আমি হাফ খেয়ে নেবো। সত্যি কথা বলতে দেখছি যে পুরো ড্রাই চিকেন, মানে একদমই বেকার, একদমই বেকার। খেয়ে টেস্ট করে বুঝলাম একদমই ভালো না। ভেবেছিলাম যে ভীষণ মানে মানে ভীষণ টেস্টি হবে, খেতে খুব ভালো হবে, কিন্তু সত্যি কথা খেতে একদম ভালো হয়নি, ভালো না। চিকেনটা পুরো পুরো ড্রাই। এমনি তো ব্রেড তো ড্রাই হয়, তার মধ্যে এই চিকেন ভীষণ ড্রাই, বলার মতো না, একদম বেকার খেতে। দেখো আমার মুখের ইয়ে দেখেই বুঝতে পারছো তোমরা যে আমার কতটা বাজে খেতে লাগছে। তো অতটা মানে ভালো, একদমই ভালো না, অতটা বলতে একদমই ভালো না খেতে। তো এই চলে এসেছি, আমাদের জগৎপুর বাজারেই আছি। আর অনেক দিন তো ভাবছি না কিছু ঘরের জিনিসপত্র আছে, কিছু মানে ফেলে দেওয়ার মতো জিনিসপত্র আছে, মানে বোতল। তো ভাবছি সেই জিনিসগুলো না একটু DIY এর কাজ করবো, দেখি অনেকেই করে। তো ভাবলাম যে না, জিনিসগুলো তো ভালোই আছে, ওয়েস্ট করে লাভ নেই। তার জন্য এই দেখো আমি ফেব্রিক নিয়ে নিয়েছি, হোয়াইট আর রেড আর ব্লু, আর হচ্ছে নিয়ে নিয়েছি ব্রাশ। তো ভাবলাম যে তারপর হট করে মনে পড়লো যে বুবনের তো কালার ব্রাশ আছে, বুবন তো ইউজ করে না, তো ওই জন্য আর ব্রাশটা নিলাম না, তিনটে ফেব্রিক নিয়ে নিয়েছি। চলো অবশ্যই তোমাদেরকে সেই ফেব্রিক মানে DIY এর কাজ করলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো কীরকমভাবে করেছি। আর চলো এখন বাড়ির দিকে যাই। ভীষণ ক্লান্ত লাগে, সকালে গিয়ে বিকেলে আসাটা সত্যি একটু চাপের হয়ে যায়, আর ভীষণ শরীর টায়ার্ড লাগে। তো এখন ওই জন্য বেশি আর কথা বলতে পারছি না, এখন কথা বলতে পারছি না, এখন তো আমি ভয়েস দিচ্ছি, আর এখন যে ভয়েস দিচ্ছি তখন এখন আমার শরীরটা সত্যি একটা ভালো না,
মাসের প্রবলেমের জন্য শরীরটা ভালো লাগছে না। আর এই যে দেখো আমি সবজি নিয়েছি আসার সময়, একটু 500 পটল নিয়েছি, 500 শশা নিয়েছি, আর একটা কলমি শাক নিয়েছি। আমাদের দুজনের হয়ে যায় আরামসে, জানো তো। কালকে আমার হাজব্যান্ড আসবে, তো ওরা আমার হয়ে যাবে, অসুবিধা হবে না। আর এই যে তিনটে ফেব্রিক নিয়েছি, ব্লু, হোয়াইট আর রেড। আর কিছু জিনিসপত্র এই ট্রেন থেকেও কিছু জিনিসপত্র কিনেছি, এরকম একটা
নিচে একটা ছোটো ছাতা, ছাতা অনেক আছে ঘরে, তবুও একটা ছাতা দেখে সত্যি খুব পছন্দ হয়েছে, মিনি ছাতা। দেখো আমার হয়তো এক বিঘাত খানিক হবে। তো এই ছাতাটা দেখে আমার সত্যি খুব পছন্দ হয়েছে, ওই জন্য ছাতাটা নিলাম। আর নিয়েছি আজকে একটা চিরুনি নিয়েছি, বড় বড় দাদাদের চিরুনিগুলো, সেইটা একটা নিয়েছি। আর হচ্ছে একটা ক্লিপ নিয়েছি ট্রেন থেকেই। তো এই যে বাজার করেছি, আর সেটা এসে ড্রয়িং করছে। যাই হোক, চিরুনিটা তোমাদের দেখাই। তো এই যে চিরুনিটা, চলো ভিডিওটা তাহলে বাড়ালাম না এখানে।